এবারের আইপিএলে ধারাভাষ্যকার হিসেবে দেখা যাবে না ইরফান পাঠানকে। তবে তার না থাকার চেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে তার বাদ পড়ার কারণ। জানা গিয়েছে, নির্দিষ্ট কিছু ক্রিকেটারের বিপক্ষে ব্যক্তিগত বিদ্বেষ প্রকাশের কারণেই এই স্বাদ পেতে হয়েছে তাকে। যদিও তিনি বসে নেই, নিজের ব্যক্তিগত ইউটিউব চ্যানেল খুলে ফেলেছেন এরই মধ্যে। ২২ মার্চ থেকে শুরু হয়ে গিয়েছে আইপিএলের ১৮তম আসর। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ দিয়ে পর্দা উঠেছে ফ্রাঞ্চাইজি দুনিয়ার সব থেকে রঙিন টুর্নামেন্টের। তবে মাঠের খেলার পাশাপাশি এখন আলোচনায় আছেন ইরফান। বর্ডার গাভাস্কার ট্রফিতে বেশ কয়েকজন ক্রিকেটারকে কড়া ভাষায় সমালোচনা করেছিলেন তিনি, আর সেটা পছন্দ হয়নি তাদের। আনুষ্ঠানিক অভিযোগপত্র জমা পড়েছে তার বিরুদ্ধে। এজন্যই মূলত তাকে আইপিএলের প্যানেল থেকে বাদ দেয়া।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
স্থানীয় একটি সূত্র বলে, পাঠানের নাম প্যানেলে থাকার কথা, কিন্তু গত ২ বছর ধরে সে নির্দিষ্ট কয়েকজনের বিরুদ্ধে ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করে চলেছে। আয়োজকদের কাছে এটা ভালো মনে হয়নি। অবশ্য নিজের কথা বলার জন্য সাবেক এই বোলিং অলরাউন্ডার বেছে নিয়েছেন ইউটিউব প্ল্যাটফর্ম। এক্স অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে তিনি লিখেন, mic on, filter off, #SidhiBaat with Irfan Pathan. আইপিএলের চলতি আসরে এবার ধারাভাষ্যকার হিসেবে দেখা যাবে এক ঝাঁক কিংবদন্তিকে। Ravi Shastri, Sunil Gavaskar, Aakash Chopra, Shane Watson, Kane Williamson, Sanjay Manjrekar, Shikhar Dhawan, Suresh Raina, Danny Morrison সহ আরও অনেক বড় নামে পূর্ণ থাকবে ধারাভাষ্য কক্ষ। রবিউল ইসলাম রনি, Khela 71।